যখন দেখছি 1K subscriber আর আমাদের বন্ধুদের comment,
Our hearts beat to the city streets. We began to feel the fire.
তুই যা, তোরা তিনজনে মিলে তোর ছেলেকে নিয়ে ওরা এসে আবার ওগুলো বিক্রি হবে। আমি এই জুতোটাকে পাহারা দিচ্ছি বলে ওরা তিন ভাই বোনে।
We rise like Radhe
Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো রবিবার, আজ হচ্ছে রামনবমী। আজকে সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি, বাসি কাজ যা ছিল সব শেষ করে স্নান করেছি, মাথায় শ্যাম্পু করেছি, করে এখন ঠাকুর স্থানে এসেছি। এখন আমার গোপালকে স্নান করাবো, বাকি ঠাকুরদের স্নান করিয়ে পুজো করব। আজকে হচ্ছে আমার চ্যানেলে 1K subscriber পূরণ হলো। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আজকে আমাকে এতটা সাপোর্ট করে এত দূরে নিয়ে এসেছো। যারা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমাকে কমেন্ট করে বলছো। আমি ঘুম থেকে ওঠার আগেই আমাকে অনেক বন্ধুরা আমাকে কনগ্রাচুলেশন জানিয়েছো। দেখে সকালবেলা ঘুমটা যখন চোখটা খুলেছি না, যখন দেখছি 1K subscriber আর আমাদের বন্ধুদের কমেন্টগুলো, এত খুশি হয়ে গেছে মনটা, মানে বলার মতো নয়। সেটা হয়তো আমার মুখে স্মাইল দেখে তোমরা হয়তো সবাই বুঝতে পারছো। আমি আমার গোপালকে স্নান টান করিয়ে গোপালকে সেবা দিই, তারপরে গিয়ে আজকে তো রামনবমীর দিন, আজকে আমরা নিরামিষ খাই বলতে কি আজকে ভাত টাত হবে না, লুচি পরোটাই হবে। তো তারপরে টিফিনের আয়োজনটা করবো, আগে গোপালকে স্নান টান করিয়ে পুজো করে নিই। হ্যাঁ,
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
পুজো হলো, এরপর একটু কুমড়োটাকে বার করে নিই। কুমড়ো দিয়ে ছোলা দিয়ে তরকারি করলে বেশ ভালো খেতে হবে। অল্প একটুখানি কুমড়ো আছে, পুরো কুমড়োটারই তরকারি করে নেবো একবারে। এটা দুপুরবেলাতেও হয়ে যেতে পারে, অল্পই আছে, দেখি যদি দুপুরবেলাতে হয়ে যায় তো ভালো, নাহলে দুপুরবেলা একটা অন্য কিছু বানাবো। তো চলো ঝটপট করে কুমড়োটা খেয়ে কেটে নিই। তনুর আবার খুব খিদে পেয়ে গেছে, কখন থেকে বসে আছে, ঘড়ির কাঁটা এখন 10টা বাজে।
কালকে রাত্রিরেই 1K subscriber হয়ে যাওয়ার পরেই আরশি এডিট থেকে কমেন্ট করেছিলে, thank you go. Jhuma comment করেছো ওয়াটারমার্কটা তুলে দিও। ইনশট অ্যাপটা না মাঝে মাঝে খুব প্রবলেম করে, ওই জন্য ওয়াটারমার্কটা মাঝে মাঝে রয়ে যায় গো। মেঘা বলেছো দুদিন ধরে তোমার শরীরটা খুব খারাপ ছিল, একটু সাবধানে থাকো, কারণ খুব গরম পড়ছে তো এবারে। ছোট পাখি থেকে কমেন্ট করেছো ভিডিওটা খুব ভালো লাগলো, তুমি লাইক দিয়েছো, thank you. মলি বলেছো নতুন ব্লগ স্টার্ট করছো, আশা করছি ধীরে ধীরে এগিয়ে যাব। হ্যাঁ নিশ্চয়ই এগিয়ে যাবে, তুমি চিন্তা করো না উর্মি, সব ঠিক হয়ে যাবে, আমি এতে কিচ্ছু মনে করছি না।
আমি এই চ্যানেলটা খুলেছিলাম 23শে অক্টোবর, 23শে অক্টোবর থেকে 24শে অক্টোবর এক বছর। আজকে হয়ে গেল তোমার এপ্রিল মাসের 6 তারিখ। দেখতে দেখতে 1.5 বছরের কাছাকাছি হয়ে গেল আমার ইউটিউব চ্যানেলটা। এই 1.5 বছর পর আমার আজকে 1K subscriber complete হলো। আমি যেমন সংসারটাকে ভালোবাসি, আমি তেমন ইউটিউব চ্যানেলটাকেও খুব ভালোবাসি, জানো তো। আর তোমাদের সকলের যখন আমি ভালোবাসা পাই, সকলে যখন বলো দিদি আমি তোমার পাশে আছি, হ্যাঁ এগিয়ে যাও, তখন আরও মনটা খুশি হয়ে যায়।
তরকারিটা হয়ে গেছে,
তনুকে কুমড়ো তরকারিটা দিয়ে দিই।
ছোলে দেখে দিবি।
হ্যাঁ ছোলা দেখেই দিচ্ছি, ছোলা অনেকটাই দিয়েছি। কুমড়ো তরকারিতে তনু আবার ছোলা খেতে খুব ভালোবাসে। এটা হচ্ছে অল্প তেলে ভাজা চোঙা পোড়া পরোটা তোর জন্য, আর আমার হচ্ছে একটুখানি ভালো তেলে ভাজা ভালো ভালো পরোটা। এটা তনুর হলো, আমারটা তুলে নি, পেটে নাড়ি ভুড়ি চচ্চড়ি হয়ে যাচ্ছে, কি খিদে পাচ্ছে বাবা, অনেক বেলা হয়ে গেল। চলো এবারে খাই। আর এই এখানে একটা ব্লগ চালিয়ে রেখেছিলাম, এখন সব ব্লগিং চ্যানেলেই দেখি ঝগড়া হচ্ছে, ওই দেখতে দেখতে এন্টারটেনমেন্ট হয়ে যাচ্ছে, একটু ভালো। লাইটটা অফ করে দিই। চলো মা খেয়ে নি আমরা দুজনে মিলে বসে। টেবিল ফেবিল আমাদের সব পরিষ্কার করে নিয়েছি, কারণ কি আজকে তো রামনবমী, কোথায় এটো ফেটো থাকবে, সব বাসন মেজে পরিষ্কার করে তবে রান্না করতে হবে না। ওই সব করতে গিয়ে তো আজকে অনেকটা দেরি হয়ে গেল। না খেতে বসো, আমি একটু খেতে বসি এখানে। আমি বসবো কোথায়, এগুলো একটু সরাও। আমাকে আজকে এই ড্রেসে কেমন লাগছে? এখন একটা রিলস বানালাম, এটা হয়তো এটা তোমরা কালকে সন্ধ্যাবেলা দেখে নিয়েছো, মানে রবিবারে সন্ধ্যাবেলা দেখে নিয়েছো, রবিবারে যেহেতু আমি বানিয়েছি, আর এটা রবিবারের ব্লগ। আর এই যে মুখে দেখো কিরকম গোপটা হয়েছে সুন্দর, এখানে একটা হয়েছে, কপালে একটা সুন্দর দেখে আমার বজরংবলীকে যে টিপ টিপ পরাই, একটা মেয়েটা সিঁদুর পরিয়ে পড়েছি। আর লুকটা কেমন দেখাচ্ছে, ছেলে ছেলে লাগছে না? নাকে কানে সব খুলে ফেলেছি। এবারে খাওয়াটা কমপ্লিট হলো, একটা রিলস বানানো হলো, এটাকে আবার এডিট করবো। এখন যাই, ওখানে বাসন পড়ে আছে অনেক, বাসনগুলো মাজবো। আজকে রামতলায় যাবো, গুলুরা আজকে সকালবেলা পুজো দিতে যায়নি, ওরা বললো কি যে 5টার সময় যাবো। আমি বললাম ঠিক আছে, মনটা খুব খুশি, রামতলায় যাবো পুজো দিতে। তো চলো এখন আমি এদিকের কাজগুলো করে নিই, বাসন বাসন মাজি। এখন এই ড্রেসটা ছাড়ি, এটা হচ্ছে আমার বাবার গেঞ্জি, জানো তো, আমার বাবার গেঞ্জিটা তনু পরে চলে এসেছিল, আমার বাবার গেঞ্জিটা আমি এখন কাজে লাগিয়ে নিচ্ছি।
আর এই প্যান্টটা কার?
আর এই প্যান্টটা হচ্ছে তনুর। আমি ওই বাবা বলো, জিন্সের প্যান্ট আমার আছে, পরি না, তনুর এই ঢকপকে প্যান্টটা পরতে আমার খুব ভালো লাগে। চলো আর এটা ড্রেসটা ছাড়ি, ছেড়ে আবার এটাতে এডিট করি, আবার বাসনগুলো মাঝে অনেক কাজ আছে, এখন কাজ বেশি নেই, খালি একটু ওই রিল্যাক্সের কাজ আছে আর কি।
আজ এই সকাল থেকে অনেকক্ষণ ধরে রেস্ট নেওয়ার পর তারপরে 4টে থেকে রেডি হতে শুরু করলাম। রেডি হয়ে নিয়েছি, তনু আর আমি এখন বেরিয়ে পড়েছি। বুলুরা চলে এসেছে তোমার আন্দুল স্টেশনের কাছে, আর ওরা ফোন করছে, বলছে কোথায় আছিস রে? আমি বলছি যে এই তো চলে এসেছি কাছাকাছির মধ্যে, কিন্তু আমি বেরোচ্ছি এই সব। আমি যে রাস্তা দিয়ে অফিস যাই সেই রাস্তা দিয়েই আমি যাবো, তো তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো 5 মিনিটও লাগে না আন্দুল স্টেশন পৌঁছাতে, চলে এসেছি। তনু তো আবার একটু এগিয়ে এগিয়ে চলে যাচ্ছে, আর ওরা উপরে দাঁড়িয়ে ছিল, আমাকে দেখতে পেয়ে আবার ছুটে ছুটে এলো এই যে গুলগুলোটা। এই গুলগুলোটা এসে বলছে, মাসিমণি তোর আজকে 1K subscriber complete হলো, তুই কেক কাটবি না? আর এই হলো বুলুর বড় যা, আর বুলু আর হচ্ছে সমীর, আর ওরা সবাই ওইদিকে সিটটাতে বসেছে, আর আমরা দুবোনে এইখানে বসে আছি, বসে বসে গল্প করছি। বুলুকেই বলা বলি করছি যে মাকে নিয়ে আসলে ভালো হতো বল, বলছে মা তো ট্রেনে করে যেতে পারবে না।
বুলু আর বুলুর বর উঠেছে তোমার জেনারেল কম্পার্টমেন্টে, আমি, তনু, দিদিভাই আর হচ্ছে আমার বোনছিটা, আমরা উঠেছি লেডিস কামরায়। কারণ বুলুর বর তো লেডিস কামরায় উঠতে পারবে না, আর বুলু আবার ওর বরকে ছেড়ে লেডিস কামরায় উঠবেও না। আমি বললাম তুই যা, তোরা তিনজনে মিলে, ও ছেলেকে নিয়ে ওরা তিনজনে মিলে জেনারেল কম্পার্টমেন্টে উঠলো, আমরা লেডিস কামরায় উঠলাম। আর এই রামতলায় নেবে এখন ফল কিনছি।
রকম দেয় নরকম না।
আগে যখন সকালবেলা পুজো দিতে আসতাম ভোরবেলায়, তখন স্টেশনেতে তোমার ওই পুজো করা ফলগুলো নিয়ে ওখানে বসে থাকতো, ঝুড়ি বিক্রি হতো জানো তো ভোরবেলা থেকে। কিন্তু এখন তো আমরা সন্ধ্যাবেলা এসেছি, স্টেশনে আর কিছু বসে নেই। আর এটা পার্মানেন্ট দোকান, এখান থেকেই ফলগুলো নিয়ে যাচ্ছে। আর একটু এগিয়ে গেলে ওখানে তোমার ঝুড়ি করে নিয়ে বসেছিল দেখছিলাম, মানে ওখানে ডালাটা 60 টাকায় তোমার 9 রকম ফল দিচ্ছে, কিন্তু ওগুলো পুজো করা ফল জানো তো, ওখান থেকে পুজো হয়ে বেরিয়ে আসে, আবার বাজারেতে এসে আবার ওগুলো বিক্রি হয়।
তিন জায়গায় দিন, তিন জায়গায়।
আজ থেকে কত বছর আগে আমরা সবাই জায়রা মিলে এখানে পুজো দিতে আসতাম জানো তো, সেই সব দিনের কথাগুলো এত মনে পড়ে যাচ্ছে। আর তারপরে এই যে মন্দিরটা দেখছো, এই যাওয়ার সময় এই মন্দিরটাতে পুজো দিয়ে যেতাম। জীবনটা কিরকম যেন একটা এলোমেলো ছন্ন ছাড়া মতো হয়ে গেল। তখন একরকম ছিলাম, এখন একরকম আছি। যাই হোক, তবে আগের থেকে অনেক বেশি ভালো আছি। এই যে ভিড়টা দেখছো, এটা অনেক কম ভিড়। সকালবেলা যেই ভিড়টা হয় সেটা হচ্ছে জাস্ট তুমি দাঁড়িয়ে থাকবে, তোমাকে পিছন থেকে এরকম ধাক্কা মারবে, তুমি সামনের দিকে এগিয়ে চলে যাবে, তোমাকে নিজের পায়ে হাঁটতেও হবে না, পুরো সোজা তুমি সামনে একদম ঠাকুরের কাছে চলে যাবে। এতটা পরিমাণে ভিড় হয়। আর চুবড়ি, তুমি ফলের যে চুবড়িটা নিয়ে যাবে তুমি যেতে পারবে না, ফলের চুবড়ি মাথায় করে তুলে নিয়ে যেতে হবে। আর জুতো রাখার সিস্টেমটা তখন ছিল বাইরেটাতে, তখন জুতো ওখানে 2 টাকা করে জমা দিতে হতো জানো তো। আর এখন দেখছি ওইসব জুতো রাখার সিস্টেম কোথাও নেই। আমার পিছনে যে দোকানটা আছে ওই দোকান থেকে আমি আলতা সিঁদুর ধূপবাতি কিনলাম বলে ওই জন্য ওখানে সামনেটাতে জুতোটা রেখে দিয়ে এলাম। তনু ওইখানটাতেই দাঁড়িয়ে আছে, তনুকে বললাম ভেতরে আয় না, বলছে না জুতোটা চুরি হয়ে যাবে, তোমরা যাও আমি এই জুতোটাকে পাহারা দিচ্ছি বলে ওরা তিন ভাই বোন ওখানে দাঁড়িয়ে আছে। ভেতরেতে প্রচুর লাইন পড়েছে গো, কিন্তু সকালের থেকে ফাঁকা। এখন আমি ভাবিনি যে ঠাকুরের সামনে গিয়ে বসে আমার গোত্র বলে পুজো দিতে পারবো। সকালে এলে কি হয়, তোমার ডালাটা ঠাকুরের কাছে নিয়ে যায়, একটা করে ফুল চাপিয়ে দেয়, দক্ষিণাটা তুলে নেয় আর ফলটা তুলে নেয়, নিয়ে তোমাকে ডালাটা সাথে সাথে ফেরত দিয়ে দেয়।
অনেক বছর পরে এলাম তো, মন্দিরটা না একটু চেঞ্জ হয়েছে জানো তো। এখানটা পুরো একদম মাঠ মতো ছিল, এখানটা দেখছি খুব সুন্দর করে সাজিয়েছে। রাম সীতা রেখেছে, শিব ঠাকুর রেখেছে, নারায়ণকে রেখেছে। মনে করলাম চল ভেতরটা একটু তুই ঘুরে আসবি। রামতলায় এসে রাম ঠাকুর না দেখে চলে গেলে হয় বলো, ওই জন্য বললাম চল ওদের তিনজনকে নিয়ে একটু ভেতরটা ঘুরিয়ে নিয়ে এলাম। এবারে মন্দির থেকে বাইরে বেরিয়ে এসে এখান থেকে ওই কোক আর ওই একটু আইসক্রিম কিনেছে বুলুরা, ওইটাই খাওয়া হচ্ছে। খেতে খেতে এবারে বাড়ির দিকে যাব। কেনাকাটা করার কিচ্ছু নেই এখানে, বসেছে অনেক কিছু বিক্রি হচ্ছে এখানে। টেরাকোটা জিনিসগুলো বুলু আবার দেখতে এলো। আমি বললাম দেখ দেখতে খুব সুন্দর লাগছে দূর থেকে, কিন্তু সামনে থেকে না মুখগুলো খুব একটা পরিষ্কার নয়। ওই জন্য বললো যে তাহলে আমি নেবো না। আমি বজরংবলী দেখছিলাম, না বজরংবলীর মুখটা না খুব একটা পরিষ্কার করেনি বলে ওই জন্য আর নিলাম না। আবার ভাবছি বজরংবলীর মূর্তি তো ঘরেও রাখতে নেই, ওই জন্য না নিয়ে আবার চলে এলাম। বুলু এই লক্ষ্মী গণেশটা ওর খুব পছন্দ ছিল, ও বলছিল নেবো, কিন্তু খুব একটা ভালো ছিল না বলে। আর এখানে মিষ্টি কিনেছে দিদিভাই, দিদিভাইয়ের মানে বুলু শাশুড়ি বলে দিয়েছে মিষ্টি খেয়ে তবে বাড়ি আসবে রাম পুজো দেওয়ার পরে, ওই জন্য দিদিভাই মিষ্টি কিনেছে, সেই মিষ্টি আমরা সবাই মিলে খেলাম। কত কি নিয়ম তাই না? তখন আমাকে বলতো যে রামতলায় দাঁড়িয়ে মুড়ি খেয়ে এলে তবে তুমি মুড়ি খেতে পারবে, কিন্তু আমি রামতলায় দাঁড়িয়ে কোনোদিন মুড়ি খাইনি। আমি ওই জন্য এসে বাড়িতে লুচি পরোটাই খেতাম, মুড়ি কোনোদিন খাইনি। মুড়ি চালের জিনিস বলে আমি আমার মা বারণ করতো যে মুড়িটা খাবি না, ওটা পোড়া জিনিস, ওটা খেতে নেই। তো আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, এই যাচ্ছি। আর এটা মেদিনীপুর লোকালে উঠেও কি চিন্তায় পড়ে গেছিলাম থামবে কি থামবে না। আর এই হলো আমাদের আন্দুল স্টেশনের বাইরেটা। বাইরেটা বলতে এদিকটাতে তোমার সমস্ত এক পাশারি দোকান করে দিয়েছে, আর এদিকটাতে পুরো তোমার ভেঙে একদম মাঠ ময়দান করে দিয়েছে। দেখো না, এখানে মনে হচ্ছে রেলের কিছু একটা কাজ হবে, অনেকদিন আগেই ঘোষণা হয়েছিল রেলের কিছু একটা কাজ হবে, ওই জন্য সব ভেঙে ওই সাইডে করে দিয়েছে। আর আমরা এই সব জায়গায় ঘুরতে ঘুরতে কথা বলতে বলতে চলে এসেছি। আসার সময় গোপালের জন্য একটু গজা নিয়ে এসেছি, আর বুলুরা একটু অমৃতি কিনে দিয়েছে, সেটাও ব্যাগেতে আছে। ওই যাই গিয়ে হাত পা ধুই, আগে গোপালকে খেতে দিই, তারপরে আমাদের খাওয়ার ব্যবস্থা হবে। আর এই দেখো আজকে হচ্ছে আমাদের রাতে আলুর চচ্চড়ি করছি, একটু টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, আর এধারে তোমার একটু দুধ বসিয়েছি। আর আলু চচ্চড়িটা বসিয়ে বাসনগুলো মাজছিলাম বলে আলু চচ্চড়ির জলটা পুরোটাই শুকনো হয়ে গেছে, ওই জন্য ওর মধ্যে একটু জল দিয়ে একটু পাতলা করে নিচ্ছি। এই পাঁচফোড়ন দিয়ে আলুর চচ্চড়ির সাথে পরোটাটা খুব ভালো লাগে। দুধটাও গরম হয়ে গেছে, দই বসাবো বলে আর তিনটে পরোটা করেছি। আর আটা মাখতে ভালো লাগছিল বলে তনুকে দুটো দিলাম, আমি একটা খেয়ে নিলাম। তার সাথে এই আধখানা গজাটা খেয়েছি, অমৃতিটা খেয়েছি, পেটটা পুরো ফুল হয়ে গেছে।
এখানে ঘুমিয়ে শুয়ে পড়েছে। আজ বলতে কি প্লাস্টিকটা পড়ে আছে দেখ ভূতের মতো। আমার এখন কাজ বলতে ভিডিও এডিট করতে বসবো। আমি এখন এই বসে আছি লাইট জ্বেলে, তনু শুয়ে পড়েছে। সারাটা দিন আজকে খুব ভালো কাটলো, সকাল থেকে ঘুম থেকে ওঠা থেকে একদম রাত্রিরে শুতে যাওয়া পর্যন্ত খুব ভালো কেটেছে। আজকে রামনবমীর দিনটা, আজকে রাম টানিয়েছিল বলে রামতলায় চলে গেলাম। আমার মা বলছে তোকে রাম টানিয়েছিল, দেখ এত বছর পর আবার।
খুব মন করতো আগে, খুব যেতে ইচ্ছা করতো, কিন্তু কাউকে পেতাম না, যেতে পারতাম না। এবছর বুলুরা সকালবেলা যায়নি বলে ওদেরকে বললাম বিকালবেলা যাবি? বললো হ্যাঁ যাবো। তোর যা, ও, ওর বর, ওর ছেলে মেয়ে সবাই মিলে গেলাম, খুব মজা হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করো। আজকের মতো এখানেই রাখি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা। ওই মশা মারা ধূপটার প্যাকেটটা ঠুস করে পড়ে গেল তো ওখানে, তনু আবার ঘুরে তাকাচ্ছে, কি হলো, খড়খড় করে আওয়াজ হচ্ছে কোথা থেকে।